আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে এরকম আপডেট ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো আমার দেখে যাবেন, তাহলে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। তো এই যে বাছুরটারে খাবার দিছি আজকে, কিন্তু এই যে সকালকার খাবার দুপুরে দিলাম। তো এটার একটা কারণ আছে। তো এরকম আমাদের কোনোদিন হয়নি, আজকে সর্বপ্রথম হইল সকালকার খাবার দুপুরে দেওয়া হইতাছে। গরুর পেট কিন্তু একবার পুড়ে আসে, আপনারা দেখেন। আজকে এই যে দুপুরবেলা খাবারটা কেন দিলাম জানেন? যে সকালবেলা যে খাবারটা এগুলো ছিল ওগুলা মনে করেন যে শিপন খাবার দেয় নাই। তো শিপনের উপর কিন্তু নির্ভর করে। আর শিপন কিন্তু আজকে মনে করেন যে রাগ করে আছে আমার উপরে, যার কারণে সকালকার খাবার দুপুরবেলা দেওয়া হইলো। আর বাছুরটারে সকালবেলা থেকে খাবার দিতেছি। কিছুক্ষণ আগে ঘাস আসলো, ঘাসগুলো আসলে কাটা ছিল না। তো এখনকার ঘরের ভিতরে যাই, হ্যাঁ ওগুলা নিয়ে খালি দেওয়ার লাগবে। দেখেন অল্প কটা ঘাস আছে, শিবন আছে, ঘাসও তুলতে নাই, কোনো কামের মধ্যে শিবন নাই। এতে কেবল ঘাস কাটিয়ে দিতেছি। তো এখন গাছকে মনে করেন যে কষ্ট হইলে আমারই আর কি। আসলে শিবনের রাগ কিন্তু প্রচুর। ওর রাগ আসলে যে দেখছে সেই সরাসরি গোবর হবে। আজকে যেহেতু না করছে তাহলে মনে হয় আসলে ঘাস যদি মুন্ডা না গলে তাহলে কিন্তু ঘাস আসলে ধরবো না। এনারও দুই ই আছে, পরবর্তীতে খান লাগবো। তো এখানকার বর্তমানে এগুলাই আস্তে আস্তে খাওয়াই গিয়া। কত কত রাখবো চালু ভিজায় খাওয়াই যাচ্ছে, কারণ একটু পরে যে রোদ উঠছে এই রোদের মধ্যে কিন্তু গরু খাওয়ানো সম্ভব না, যার কারণে এই যে যেগুলো আছে ওগুলো আইনে পরবর্তীতে আবার বড়টা কিনো ছোটটা কিনা কি লাভ।
20 টাকা করে দেখি তাহলে বড় কিনলি বড়টা কিনবে চালা।
একই দাম এটাই।
এ রে একই দাম, এটা দেখা ভালো দেখা যায় না, এটা আবার ভালো দেখা যায়।
এটা
হ্যাঁ, ছোটটা একটু ইয়ে আসলো, মজবুত আসলো হ্যাঁ, এটা কিন্তু অত মজবুত না মনে হয়, দেখছো? এটা বর্তমানে 20 টাকা করে বিক্রি হইতেছে। এটাও 20 টাকা, ওইটা 20 টাকা। তো আর এক পয়সা ইয়ে আছে গাবলা, ওই গাবলা খাওয়ায় হ্যাঁ আমরা কি করবো। এরা বাছুরটা কিন্তু ভালোই দিন দিন কিন্তু ভালোই দুষ্ট হইতেছে আমার বাছুর। এটা কাছে থাকলে যে কি অবস্থা করে, এই যে ঘাস ঘুষ কাঁচা ঘাস ঘুষ দিচ্ছে, আর এখানে পানি টানি দিয়ে দিছি। সবসময় আপনারা গোয়াল ঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমাদের গোয়াল ঘর আল্লাহর রহমতে সবসময় পরিষ্কার থাকে আর কি, কাদা মুক্ত থাকে। কাদা থাকলে কিন্তু গরুর অসুখ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো যার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। দেখি এই যে দিনের অবস্থা কি জানেন, এই যে হালকা মেঘলা এবং কি হালকা আবার মনে করেন যে রোদ উঠে, রোদ কিন্তু চিকিৎসা গরম ছুটছে। কি ওটা 20 টাকা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্তই, ভিডিওটা আমি আর বড় করতে চাই না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। আর প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাবেন। সবাই ভালো থাকবেন।